আসসালামু আলাইকুম সম্মানিত রেমিডি যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো ষাট টাকা চৌষট্টি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো একষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা চৌষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা সাতান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে আটাত্তর টাকা বাহাত্তর পয়সা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁয়ষট্টি টাকা আটষট্টি পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াশি টাকা পঁচাশি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা বাউন্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো পঞ্চাশ টাকা তিরাশি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ সতর্ক থাকা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের আড়াই শতাংশ প্রণোদনার টাকা পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে পারাটাও আপনারই দায়িত্বের মধ্যেই পড়ে।